চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। তা আজকে একটা ভাইয়ের বাড়িতে এসেছি। তা সে ভাই হয়তো ক্যামেরার সামনে আসবে না, কারণটা একটু লজ্জা আর কি, ঠিক আছে, অন্য কিছু ব্যাপার নয়। ব্যাপার আপনাদেরকে বলি, সে আমাকে ডাকার কারণ একটাই, পায়রা আমার কাছ থেকে কিছু পায়রা ও চোখের পায়রা নিয়েছিল একজোড়া ধাড়ি, তার থেকে আজকের ওর পায়রা মানে বাচ্চা অনেকগুলো হয়েছে, তাই সেই চোখের পায়রা ছাড়বে, সেই হিসাবে ভিডিওটা বানানো। তা চলুন পায়রাগুলোকে আপনাদের দেখিয়ে দিই প্রথমে। এই দেখুন পায়রাগুলো সব লাল শিরা পায়রা, আমার বাড়িতে দেখেছিলেন এগুলো ছিল, এর মধ্যে ধাড়ি আছে আর এতগুলো বাচ্চা করেছে। এই কিছুদিন আগেই আমার কাছ থেকে নিয়েছিল ভাইটা, তা নেওয়ার পরে 8টা বাচ্চা হয়েছে, তাই তো? তা এই 8টা বাচ্চা হয়েছে, আর এর মধ্যে ধাড়ি আছে, দুটো বাচ্চা সেল হয়ে গেছে এর কাছ থেকে, একটা ভাই কিনে নিয়ে গেছে, বাদ বাকি 6টা বাচ্চা এখানে আছে। তা প্রথমে আপনাদেরকে ধাড়ি দুটো দেখাবো, দেখলেই বুঝতে পারবেন এই পায়রা আমার বাড়িরই পায়রা, ঠিক আছে। তারপরে বাচ্চাগুলোকে শখ করাবো। আর যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে, ওই নিয়ে কোনো চাপ নেই। চলুন কথা না বাড়িয়ে এবার পায়রাগুলোকে একটা একটা ধরে শখ করাই। তা বন্ধুরা নিয়ে নিচ্ছি প্রথম নর পায়রা, এটা হচ্ছে মেন ধাড়ি আর কি। দেখুন পায়রার চোখ শখ করুন, চোখে একদম কালো দানা ঠাসা একদম। দেখুন এটা যে আমার সেই লাল শিরা লাইন ছিল, ওই লাইনেরই পায়রা, ও আমার কাছ থেকেই নেওয়া, এটা আমারই লাইনের পায়রা, আমারই পায়রা, ও আমার কাছ থেকে নিয়েছিল, কিনেছিল আর কি। দেখুন পায়রা শখ করুন, এটা হচ্ছে মেন নর, ঠিক আছে। মাদাটাকে শখ করাই আপনাদেরকে। এই হচ্ছে মাদা, মাদাটার চোখ শখ করুন, চোখ দেখেছেন একদম জাল হয়ে ফেটে গেছে পুরো একদম, রিয়েল দেখে নেন একদম ক্যামেরায়, ঠিক আছে। আর দেখুন সেটটা এই লাল শিরা সেট। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এই পায়রা আমার কাছেই ছিল কিছুদিন আগে, বেশি দিনে ও কেনে নিও, অ্যাকচুয়ালি ডিম চালেই বাচ্চাগুলো করেছে। ওর যেহেতু গিরিবাজ পায়রা আছে বা ম্যাড্রাস দু এক জোড়া আরও আছে, তার কাছ থেকে ছেলে বাচ্চাগুলো করেছে। দেখুন পায়রাটার সেটটা শখ করুন। এবার এদের বাচ্চাদেরকে আপনাদেরকে শখ করাচ্ছি, ঠিক আছে। বাচ্চাগুলোর চোখ শখ করুন, চোখগুলো দেখুন কত সুন্দর চোখ এসছে। আর এই বাচ্চাটার চোখ শখ করুন, দেখুন প্রথমে চোখগুলো শখ করাই। আর এই পায়রাগুলো বাচ্চাগুলো হয়েছে সবে 1 2 3 4 5 পর করে হয়েছে। আর পায়রাগুলো ব্যালেন্স দেখুন কত সুন্দর, একদম বন্ধ। যারা তো পায়রা আমার মানে ভিডিও দেখেন জানেন আমার প্রত্যেক পায়রার বন্ধ লেগে আছে, দেখুন বন্ধ, দেখুন ব্যালেন্স দেখুন। তাই নর্মাদাই বাচ্চা আছে, এগুলো 5-6 পর করে হয়ে গেছে, ঠিক আছে। দেখুন এই দুটো বাচ্চা একদম পেয়ার আছে। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন এই বাচ্চা, ঠিক আছে।
আর দুটো বাচ্চা আমাকে শখ করাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আরেক জোড়া বাচ্চা শখ করুন। সত্যি কথা বলতে গেলে কি, বাচ্চাগুলো আমার দেখে আমার নিজেরও খুব মানে মন ভরে যাচ্ছে যে আমার এই পায়রা আমার কাছ থেকে কদিন মাত্র নিয়েছে, নিয়ে যে এত সুন্দর বাচ্চা করতে পেরেছে ও। দেখুন চোখগুলো শখ করুন, আর প্রতিটা পায়রা একদম ফ্রেশ। দেখুন চোখ দেখুন, একদম একদম কালো দানা ঠাসা এটা এসেছে একদম। আর একদম ব্যালেন্সগুলো একদম বন্ধ ব্যালেন্স আছে, পায়রা হাতে থাকছে না, কত ছটফট করছে। অ্যাকচুয়ালি ভাইয়ের একটু অসুবিধার কারণে পায়রাগুলো বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। ও শুধু মেন ধাড়িটাই রাখবে, তারপরে সবই ছেড়ে দেবে, এরকম পরিকল্পনা ও করেছে। সেই হিসাবে দাদা বললো, দাদা তুমি আসো একটা ভিডিও বানাও, তা তোমার যে তোমার কাছ থেকে নেওয়া সেই হিসাবে তোমার হাত দিয়ে যদি পায়রা কোনো আরও তোমার কোনো বন্ধু বান্ধব নিতে চায়, তা সেই হিসাবে তুমি একটু ভিডিও করে যাও আমার বাড়িতে, তাহলে আমি পায়রাগুলো ছেড়ে দেবো বাচ্চাগুলো। দেখুন, ঠিক আছে, একদম ফ্রেশ বাচ্চা বন্ধুরা, পা দেখুন কত বড় নখ দেখুন। চলুন আরেক জোড়া বাচ্চা দেখেন। আর এই দুজোড়া বাচ্চা, এই দুটো ছোট এখন, ঠিক আছে। এটা জিরো পরের আছে, এগুলো এখন পর ফেলেনি, জিরো পরে এই দুটো হয়েছে, ঠিক আছে। মানে তিনবার বাচ্চা হয়ে গেছে অলরেডি। দেখুন পায়রাগুলো দেখুন, শর্ট শর্ট পায়রা, চোখগুলো শখ করুন, কি সুন্দর চোখ দেখেছেন। চোখের মধ্যে এখন তো একটা রিং বোঝা যাচ্ছে, দেখুন মাথাটা দেখুন। আর তিন জোড়া বাচ্চাই ছেলে মেয়ে আছে, ঠিক আছে। আর যদি কোনো ভাই লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ফোন নাম্বার বললে ফোন নাম্বার এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন, করলেই এই বাচ্চা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন পায়রা শখ করুন। তা বন্ধুরা, তিন জোড়া পায়রা দেখিয়ে দিলাম, তার মা বাবাকেও দেখিয়ে দিলাম। যদি এই জেনারেশনের কোনো পায়রা কেউ বানাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তাহলে অবশ্যই পাবেন, ঠিক আছে। যেহেতু এই বাচ্চা সেল আছে, সেই উদ্দেশ্যে এটা সেলের ভিডিও, সেই উদ্দেশ্যেই বানানো, যাতে পায়রাগুলো আপনাদের যদি বিট বানানোর ইচ্ছা থাকে তো যোগাযোগ করবেন, পেয়ে যাবেন বাচ্চা। ঠিক আছে বন্ধুরা, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।